খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। রুগী মারা গিয়েছেন, তবে হাসপাতালের বিল বাকি রয়েছে, সেই জন্য মৃতদেহ আটকে রাখার অভিযোগ প্রশ্ন, এই অভিযোগের প্রশ্ন প্রায়ই ওঠে বিভিন্ন হাসপাতালের বিরুদ্ধে। এবার এ নিয়ে কড়া নির্দেশিকা জারি করল স্বাস্থ্য কমিশন। স্পষ্ট জানিয়ে দিল, বিলের টাকা না মেটালে মৃতদেহ আটকে রাখা যাবে না। মৃতদেহ পরিজনদের হাতে তুলে দেওয়ার সময়ও বেঁধে দিল কমিশন। আর এই নির্দেশিকা না মানলে সংশ্লিষ্ট হাসপাতালের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে বলে স্বাস্থ্য কমিশন জানিয়ে দিল। বেসরকারি হাসপাতাল ও নার্সিং হোমগুলির বিরুদ্ধে নানা অভিযোগ ওঠে, তার মধ্যে অন্যতম বিল বাকি থাকায় মৃতদেহ আটকে রেখে রোগীর পরিজনদের হয়রানির অভিযোগ। স্বাস্থ্য বিমার টাকা না পৌঁছানোর জন্য অনেক সময় মৃতদেহ আটকে রাখা হয়। এই নিয়ে এবার নির্দেশিকা জারি করল West Bengal Clinical Establishment Regulatory Commission বা স্বাস্থ্য কমিশন। এই নির্দেশিকায় বলা হয়েছে, রোগীর মৃত্যুর পর যত দ্রুত সম্ভব মৃতদেহ ছাড়তে হবে। সর্বোচ্চ 5 ঘন্টা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে হাসপাতালগুলিকে। তা না হলে সংশ্লিষ্ট হাসপাতাল কিংবা নার্সিংহোমের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে বলে নির্দেশিকায় জানানো হয়েছে। কমিশনের নির্দেশ না মানলে হাসপাতালের লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 ইন্টু।